সুপার মলে চলে আসলাম ছেলেকে নিয়ে কিছু কিনতে। সব কিছুই পাওয়া যায়, তবে চুলাটা খুবই সুন্দর। তিনটা, দাম হচ্ছে দুই হাজার একশো নিরানব্বই, মানে বাইশশো টাকা। আমার ঘরে চুলাটা হচ্ছে পাঁচটা একসাথে, একসাথে পাঁচটা চুলায় রান্না বসানো যায়। এটা হচ্ছে তিনটা। আপনাদের সাথে শেয়ার করছি এখানে কি কি আছে। মা, এখানে দেখি কাপড় চোপড় থেকে শুরু করে সব কিছু নিত্যদিনের ব্যবহারের জিনিস। অনেক বড় মল। আমার ছেলে, কি বাবা কি নিয়েছো?
এই যে আমি এটা সব
শুধু মিল্ক আর মিল্ক, আর কিছু নিবা না? নাও, আমার ছেলে নিয়ে এসেছে আমাকে এই মার্কেটে, ওর কি কি লাগবে সেটা কেনার জন্য। এই যে আমি ছেলেকে বলেছিলাম আমার পার্লারের জন্য কিছু হেয়ার কেয়ারের জন্য জিনিস লাগবে, সে আমাকে নিয়ে এসেছে এখানে।
দেখো দেখো,
দেখো তোমার কোনটা ভালো লাগে।
এটার এটার প্রাইস নয়শো তিরিশ, এই জায়গায় কিনলে চারশো তিরিশ,
আচ্ছা, স্কিন কেয়ারের জন্য অনেক কিছু অলরেডি আমি নিয়ে নিয়েছি, কারণ আমি যতবারই যখন যে দেশেই যাই আমার পার্লারের জন্য আমি হিউজ পরিমাণে প্রোডাক্ট আমি নিয়ে যাই, কারণ যেহেতু আমার পার্লারে ব্যবহারের জিনিস সবই বাহিরের, বিশেষ করে হেয়ার কেয়ার এবং স্কিন কেয়ার, এটা আমি বাহিরের জিনিসই ব্যবহার করি, সব ক্লায়েন্ট জানে।
পাঁচশো টাকা কম।
তো এই জন্য প্রতিবারই আমাকে এই কালেকশনগুলো করার জন্য আমাকে অনেক ঘোরাঘুরি করতে হয়।